10 লক্ষ টাকা ব্যাংক অ্যাকাউন্ট থেকে তুলে কোন ব্যক্তির হাতে দেওয়া হয়েছিল, তার পরিচয় কী, তা জানতেই মঙ্গলবার প্রায় 9.5 ঘন্টা ম্যারাথন তল্লাশি চলল বর্ধমানের লস্করদিঘি এলাকার দর্জি হাসান আলীর বাড়িতে। ইডি আধিকারিকরা তল্লাশি অভিযান চালালেন, এমনটাই জানা যাচ্ছে সূত্র মারফত। মইনুল হাসান মল্লিক হরফে হাসান আলীর তরফ থেকে জানা গিয়েছে, তিনি এক সময় কাতারে থাকতেন। কোভিডের পরবর্তী সময়ে প্রায় 1.5-2 বছর কাতারে ছিলেন। সেখানে থেকেই টেলারিংয়ের কাজ শিখেছেন। বছর দুয়েক আগে তিনি সেখান থেকে বর্ধমানে ফেরেন নিজের বাড়িতে। একটি টেলারিংয়ের দোকান তৈরি করেন, এখানেই ব্যবসা শুরু করেন। সম্প্রতি তিনি আবার বিদেশ যাওয়ার জন্য পরিকল্পনা করছিলেন, তবে আবার কাতার নাকি অন্য কোনো জায়গা তা অবশ্য জানা যায়নি। সেই বিদেশ যাওয়ার বিভিন্ন জায়গায় যোগাযোগের করার সময় নূতন হাটের এক ব্যক্তির মাধ্যমে পরিচয় হয় দক্ষিণেশ্বরের বাসিন্দা সুকান্ত ব্যানার্জি নামে এক ব্যক্তির সঙ্গে। ধীরে ধীরে তার সঙ্গে যোগাযোগ বাড়তে থাকে। তিনিই বিদেশ পাঠানো সহ নানা কাজের জন্য যোগসূত্র তৈরি করেছিলেন। এরপরেই গত নভেম্বর মাসের 21 তারিখ সুকান্ত ব্যানার্জি মারফত হাসান আলীর ব্যাংক অ্যাকাউন্টে 10 লক্ষ টাকা ডিপোজিট করা হয়। সুকান্ত ব্যানার্জির কথাতে বিশ্বাস করেই তার অ্যাকাউন্টে 10 লাখ টাকা আসে। ওই দিনই দক্ষিণেশ্বরের বাসিন্দার কথা মতো ফোনে যোগাযোগ করে এক অপরিচিত ব্যক্তির হাতে ওই 10 লক্ষ টাকা তুলে দেওয়া হয় বর্ধমানের ভাঙাকুটি এলাকার এক ব্যাংক শাখা থেকে। সুকান্ত ব্যানার্জির বলে দেওয়া লোকের হাতেই টাকা তুলে দেন হাসান আলী বলে তিনি জানান। পরে জানা যায় ওই টাকা কোনো চুরি বা জালিয়াতির। অভিযোগ জমা পড়ে, শুরু হয় তদন্ত। সেই বিপুল অর্থের হদিশ পেতেই ইডির এদিনের অভিযান। জানা গেছে, লস্করদিঘির বাসিন্দা মইনুল হাসান মল্লিককে এক সপ্তাহ সময় দেওয়া হয়েছে। তার মধ্যে যে ব্যক্তির হাতে তিনি 10 লাখ টাকা তুলে দিয়েছেন তার হদিশ দিতে হবে ইডিকে, অথবা তাকেই 10 লাখ টাকা ফেরাতে হবে। নচেত তার বাড়ি যেমন বাজেয়াপ্ত করা হতে পারে ইডির তরফে, পাশাপাশি তাকেও গ্রেপ্তার করা হবে। যে ব্যক্তির হাতে তিনি অ্যাকাউন্ট থেকে টাকা তুলে দিয়েছেন তাকে তিনি সেদিনই একবার দেখেছিলেন বলে জানিয়েছেন। দক্ষিণেশ্বরের ওই ব্যক্তির সঙ্গে ফোনে যোগাযোগ রেখেই টাকা তুলে দেওয়া হয়েছিল ওই অপরিচিত ব্যক্তির হাতে বলে মইনুল হাসান মল্লিক হরফে হাসান আলী জানিয়েছেন। তবে এক সপ্তাহের ইডির দেওয়া সময়ের মধ্যে তিনি কি পদক্ষেপ গ্রহণ করেন বা আদৌ সেই অপরিচিত লোকের হদিশ দিতে পারেন কিনা তার দিকেই এখন তাকিয়ে রয়েছেন সকলে। দক্ষিণেশ্বরের যে ব্যক্তির কথা মইনুল হাসান মল্লিক হরফে হাসান আলী বলছেন, তার সঙ্গে ফোনে যোগাযোগ করা হলো, তিনি হাসান আলীকে এখন চেনেন না বলে জানাচ্ছেন।